রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইমাম মাহাদী হওয়ার দাবিদার বহু লোকের আবির্ভাব ঘটেছে এবং ঘটছে। প্রকৃত মাহাদির আত্মপ্রকাশের পূর্বে বহু লোক মিথ্যা মাহাদি সেজে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করছে। সুতরাং পৃথিবীর এই ক্রান্তিলগ্নে প্রকৃত মাহাদির পরিচয় জেনে রাখা প্রতিটি মুমিন বান্দার জন্য আবশ্যক হয়ে গেছে। মাহাদি শব্দটির মূল ধাতু হচ্ছে হাদিউন, অর্থাৎ হা বর্ণ, দাল বর্ণ এবং ইয়া বর্ণ। এর আবিধানিক অর্থ হল সুপথ, মঙ্গল পথ, সোজা পথ, আলোকিত পথ, যে পথে মঞ্জিলে মাকসুদে পৌঁছানো যায়, যে পথে প্রকৃত সত্তার উপলব্ধি সহজ হয়। মাহাদি শব্দের ব্যবহারিক অর্থ দাঁড়ায় সুপথ প্রাপ্ত কর্ণধার, হেদায়েত দানকারী ও আল্লাহ পাকের নির্দেশনা লাভকারী। সুতরাং ইমাম মাহাদি উচ্ছৃঙ্খল মানবগোষ্ঠী ও সত্য পথ থেকে বিচ্যুত মানব সমাজকে হেদায়েতপূর্ণ আলোকে আলোকিত করবেন এবং আল্লাহর সঙ্গেও বান্দার সঙ্গে ইমানের নিবিড় সম্পর্ক স্থাপন করবেন। ইমাম মাহাদি নিয়মিতভাবে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় বা অন্য কোথাও লেখাপড়া করবেন না। এমনকি কোনো সামরিক প্রশিক্ষণও তিনি কোনো সামরিক একাডেমি থেকে গ্রহণ করবেন না। তার এলমে লাদুন্নি অর্থাৎ আল্লাহ প্রদত্ত জ্ঞান বিজ্ঞান থাকবে। নিয়মিত কোনো বিশ্ববিদ্যালয়ে না পড়েও তিনি অগাধ জ্ঞান গরিমা ও মনীষার অধিকারী হবেন। ভূগোল, দর্শন, ইতিহাস, বিজ্ঞান, শিল্প, কৃষি, সাহিত্য, চারু ও কারুকলা, প্রকৌশল বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, প্রযুক্তি বিজ্ঞান, সমর বিজ্ঞান, অস্ত্র চালনা, সৈন্য পরিচালনা, বক্তৃতা ইত্যাদি বিষয়ে তিনি প্রভৃত জ্ঞান ও বিবেক বিবেচনার অধিকারী হবেন। পৃথিবীর প্রত্যেক বিষয়ের জ্ঞানের আধাররূপে তিনি আবির্ভূত হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমাম মাহাদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আওলাদের মধ্য থেকে আবির্ভূত হবেন। তার মাতাপিতার বংশসূত্র হজরত হাসান রাদিয়াল্লাহু আনহুর সাথে মিলিত হবে। তার শারীরিক গঠনাবয়ব একটু লম্বা ধরনের হবে। যে কোনো দলে বা যে কোনো কাতারে দাঁড়ালে তাকে সকলের ঊর্ধ্বে দেখা যাবে। তার গায়ের রং খুবই উজ্জ্বল হবে এবং শরীর হবে নিখুঁত ও সিমসাম। তার মুখমণ্ডলে একটি বিশেষ নূরের জ্যোতি বিকশিত থাকবে। নাক উন্নত ও চেহারা সুগঠিত হবে। তাছাড়া তার চেহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার অনুরূপ হবে। তার নাম হবে মোহাম্মদ, পিতার নাম হবে আবদুল্লাহ এবং মাতার নাম হবে আমেনা। তার মুখে সামান্য তোতলামি জড়তা থাকবে, এই জন্য কথা বলার সময় তার একটু কষ্ট হবে এবং কোনো কোনো কথা বলার সময় ওই কষ্টের কারণে বিরক্ত হয়ে নিজের উরুর উপর হাত বাড়ি মারবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ট্রান্স আকসানিয়া থেকে হারেস হাররাস নামক এক ব্যক্তি বের হবে। তার সম্মুখ ভাগে থাকবে মানসুর নামে এক ব্যক্তি। যেভাবে কুরাইশ মুসলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসবাস করতে সাহায্য করেছিল, সেভাবে রাসূলের উম্মতগণ তাকেও সমর্থন দিবে। তাকে সর্বতোভাবে সাহায্য করা প্রত্যেক ইমানদারের অবশ্য কর্তব্য।
হজরত ইসহাক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে আলী রাদিয়াল্লাহু আনহু তার ছেলে হাসান রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাত দিয়ে বলেছিলেন, তোমার বংশ থেকে এমন একজন জন্মগ্রহণ করবে যার নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অনুসারে রাখা হবে। তার শরীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের মতোই হবে। তিনি সুবিচার ও ইনসাফের মাধ্যমে পৃথিবীকে পরিপূর্ণ করবেন। হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খোরাসান থেকে কালো পতাকা দেখতে পাবে তখন তাদের সাথে যোগদান করবে, কেননা আল্লাহর খলিফা মাহাদি তাদের ভেতরে থাকবেন। যখন ইমাম মাহাদির বয়স 40 বছর পরিপূর্ণ হবে এবং যখন তিনি খেলাফতের গুরুভার বহন করার ক্ষমতা অর্জন করবেন তখন তার আবির্ভাব ঘটবে। তার আবির্ভাবের পূর্ব মুহূর্তে পবিত্র রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। হাদিসের বরাত দিয়ে বলা যায়, যেই বছরে এই অলৌকিক কাণ্ড ঘটবে সেই বছরই ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে।